হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আলোচনা করছি রাম ঠাকুর college, MBB college, BBM college এবং ওমেন্স কলেজ, এই চারটা কলেজ নিয়ে কি আপডেট এসেছে এখন পর্যন্ত, ঠিক আছে? আজকে হচ্ছে পঁচিশ তারিখ, ঠিক আছে? তো পঁচিশ তারিখ কী কী নোটিশ প্রকাশিত হয়েছে, তোমাদের স্পট রাউন্ড কবে হবে, সবগুলি কলেজে স্পট রাউন্ড হবে কি না, এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? প্রথমত আমি আসছি রাম ঠাকুর কলেজে। রাম ঠাকুর কলেজে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়নি, ঠিক আছে? রাম ঠাকুর কলেজে ডিরেক্ট স্পট রাউন্ড দিয়ে দিয়েছে, স্পট রাউন্ড নোটিশ আগামীকাল অফিসিয়ালি, অর্থাৎ অফিসিয়ালি মিনস এখানে বলে দেওয়া হচ্ছে নিউজ পেপারে, ঠিক আছে? নিউজ পেপারে নোটিফিকেশান পাবলিশ করা হবে স্পট রাউন্ডের জন্য for B A B S C BCom two zero twenty five, ঠিক আছে? তো স্পট রাউন্ডের জন্য কিন্তু তোমাদের যে নোটিশ, এই নোটিশ কিন্তু রাম ঠাকুর কলেজ অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। তো স্পট রাউন্ড শুরু হবে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে। তো স্পট রাউন্ডের merit list one, merit list two প্রকাশিত হবে বেসড অন ভ্যাকেন্সি সিটস, কতগুলি সিট খালি থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে রাম ঠাকুর কলেজ। রাম ঠাকুর কলেজের স্পট রাউন্ড শুরু হয়ে যাবে সাতাশ তারিখ থেকে, আগামীকাল অফিসিয়াল নোটিশ চলে আসবে, ঠিক আছে? এইবার বিষয় হচ্ছে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা। তো থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে না, ঠিক আছে? ডিরেক্ট স্পট রাউন্ড হয়ে যাবে। এবার হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ। তো বীর বিক্রম মেমোরিয়াল কলেজের কথা এখানে বলেছে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে সাতাশ তারিখ। থার্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে তাদের ভর্তির ডেট তিরিশ তারিখ থেকে এক তারিখ। ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে দুই তারিখ। ফোর্থ মেরিট লিস্টে যাদের নাম আসবে তাদের ভর্তির ডেট চার তারিখ থেকে পাঁচ তারিখ। তো এখানে কোনো প্রকার স্পট রাউন্ডের কথা বলেনি, কিন্তু এখানে থার্ড মেরিট লিস্ট এবং ফোর্থ মেরিট লিস্টের কথা বলেছে, ঠিক আছে? এটা হচ্ছে Bir Bikram Memorial college. Women's college, women's college এখনও পর্যন্ত কোনো third merit list spot round নিয়ে কোনো নোটিশ বা নোটিফিকেশান আসেনি, ঠিক আছে? আর হচ্ছে কি এমবিবি কলেজ। তো এমবিবি কলেজের থার্ড মেরিট লিস্ট আজকে প্রকাশিত হয়েছে, পাশাপাশি ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে। তো থার্ড মেরিট লিস্টে যাদের নাম এসেছে তাদের ভর্তি ডেট হচ্ছে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, এগারোটা থেকে তিনটা। তোমাদের লাগবে মাধ্যমিকের মার্কশিট, এইচএসের মার্কশিট আর কাস্ট সার্টিফিকেট। তোমরা ইউআর নাকি এসটি নাকি পিডব্লিউডি সার্টিফিকেট লাগবে, আর প্রসপেক্ট লাগবে, প্রসপেক্ট ফি পঞ্চাশ টাকা। যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের লাগবে নয়শো বাষট্টি টাকা, যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের লাগবে ছয়শো বাইশ টাকা, ঠিক আছে? তো এখানে কিন্তু এই কথাটা বলেছে মেয়েদের কোনো টাকা লাগবে না। তো রাম ঠাকুর কলেজের মধ্যে স্পট রাউন্ড হবে, ঠিক আছে? এবং স্পট রাউন্ডের merit list one, merit list two হবে। ওমেন্স কলেজে কোনো আপডেট আসেনি। বীর বিক্রম মেমোরিয়াল কলেজে তৃতীয় মেরিট লিস্টও প্রকাশিত হবে, চতুর্থ মেরিট লিস্টও প্রকাশিত হবে। এবং এমবিবি কলেজে প্রকাশিত হয়ে গিয়েছে আজকে থার্ড মেরিট লিস্ট, পাশাপাশি ওয়েটিং লিস্ট। তো হয়তোবা ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে, যেহেতু ওয়েটিং লিস্ট প্রকাশিত করেছে। যে জায়গায় দেখবে ওয়েটিং লিস্ট প্রকাশিত করেছে তাহলে নেক্সট রাউন্ড হবে। এবার এটা ফোর্থ রাউন্ড হোক, ফিফথ রাউন্ড হোক বা স্পট রাউন্ড হোক, depend on college, depend on director of higher education, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। তো এখনও এখন পর্যন্ত চারটা কলেজের আপডেট, সরি তিনটা কলেজের, Ram Thakur college, B B M college, M B B college, এই তিনটা কলেজের আপডেট এসেছে। আর জিডিসি কাকড়াবনের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তার পাশাপাশি ওমেন্স কলেজের কোনো মেরিট লিস্ট বা থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়নি, হয়তো আগামীকাল প্রকাশিত হবে। এ হচ্ছে বিষয়। তো রামঠাকুর কলেজে অবশ্যই স্পট রাউন্ড হবে, তোমরা সাতাশ তারিখ চলে যাবে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, চার দিন চলবে, ঠিক আছে? Merit list one, merit list প্রকাশিত হবে। ফিজিক্যালি তোমাদেরকে কলেজে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। সম্পূর্ণ বিষয় ডিটেলস ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। এইবার বিষয় হচ্ছে তোমরা যারা যারা ওয়েট করছো স্পট রাউন্ডের জন্য রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছো, তোমরা অবশ্যই সাতাশ তারিখ চলে যাবে। আর যারা রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করোনি তারপরেও তোমরা স্পট রাউন্ডে ভর্তি হবে, এটা পারবে না। অনেকেই তোমরা কমেন্টে জানাচ্ছ যে দাদা আমরা রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করিনি অনলাইন, কিন্তু আমরা রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করবো, এটা মেবি হবে না। যে ইনস্ট্রাকশন বলেছে সেই ইনস্ট্রা অ্যাকর্ডিং টু ইনস্ট্রাকশন এরকমটা হবে না। যদি হয় নেক্সট ফার্দার নোটিশ বা নোটিফিকেশান আসলে আমি পেয়ে যাবে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে পেয়ে যাবে। এখনও পর্যন্ত আমি কোনো ধরনের এরকম যে ইনস্ট্রাকশন সেই ইনস্ট্রাকশন পাইনি। যদি পেয়ে থাকে আর যদি নেক্সট কোনো যে আপডেট আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এই হচ্ছে বিষয়। আগামীকাল আমি তোমাদেরকে নেক্সট আপডেট দিয়ে দেবো যদি নতুন কোনো আপডেট বা আপডেট নোটিশ বা নোটিফিকেশান আসে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।